ফ্রিজের নর্মালে বা ডিপে রাখা খাবার সরাসরি মাইক্রো ওভেনে গরম করে খাওয়া যাবে কিনা? জি, আপনারা অনেকেই প্রশ্নটা করেছেন। এটা নর্মালে ছিল এই খাবারটা, এই মাংসগুলো জামে গেছে। ফ্রিজের নর্মালে রাখেন বা ডিপে রাখেন, অবশ্যই নর্মালে যে খাবারটা রাখবেন সেটা কমপক্ষে পাঁচ মিনিট নর্মাল থেকে বের করে রেখে তারপরে আপনারা ওভেনে গরম করবেন। এই যে দেখেন, আমরা কিন্তু এখন ওভেনে গরম করতেছি। ডিপের খাবারটা কমপক্ষে আপনাকে আধা ঘন্টা রাখতে হবে যাতে বরফগুলো গলে যায়। এই গলে না যাওয়া অবস্থায় আপনি যদি ওভেনে গরম করতে যান, সেই ক্ষেত্রে ওভেনের একটা সমস্যা হতে পারে, কারণ ওভেনের ভালো ধরনের সমস্যা হয়। এটা আমরা দেখেছি যে এখানে একটা ঠাস করে জোরে একটা শব্দ হয়। এই কাজগুলো করবেন না ভাই। এই যে দেখেন, এখানে আমরা যে গরম হওয়ার প্রক্রিয়া চলতেছে, এখনই কিন্তু বন্ধ হয়ে যাবে। তো বন্ধ হওয়ার পরে আপনারা দেখবেন যে ভিতরে লক্ষ্য রাখুন, আমরা এখন বের করব। এই যে বের করার পরে দেখেন ওভেন কভারটির উপরে কিন্তু আসলে তেল ছিটকায় গেছে, ভালো করে লক্ষ্য করুন। আমি দেখাচ্ছি, এই তেলটা কিন্তু আপনার গোটা ওভেনে ছড়াই যাইতো, কি ঠিক বলি নাই? তো এই কভারটা আপনার ব্যবহার করলে কতটা সুবিধা দেখছেন। এখন গোটা ওভেনটা কিন্তু আপনাকে আর পরিষ্কার করতে চান। নিচে দেখেন গ্লাসটার উপরে ছিটকে আছে, এই গ্লাসটা আপনি হাতে করে নিয়ে সুন্দর করে পরিষ্কার করে আবার সেখানে বসাই দেন। আচ্ছা, এইটা কষ্ট বেশি আপনার না ওভেন পরিষ্কার করাটা বলেন তো? ওভেন যখন আপনি বারবার ভিজা কাপড় দিয়ে পরিষ্কার করবেন তখন ওভেনে কি হবে, মরিচা আসবে। তো এইটা দেখেন, শুধুমাত্র পানি দিয়ে পরিষ্কার করে আপনি সার্ফ এক্সেল বা কোনো কিছু দিয়ে পরিষ্কার করে নিলেন, হয়ে গেল কত সহজেই। তো অবশ্যই এই কভারটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে এখনই যোগাযোগ করুন। এবং এই কভারগুলোর দাম অতি অল্প এবং অনেক ভালো। অবশ্যই কভারগুলো কেনার আমার পক্ষ থেকে আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, নিয়ে ব্যবহার করেন।